বাজারের বাদশা যে অভিনয় করেছিলেন।
Hello friend, welcome back to my YouTube channel. আমি ভাগবতা, তোমরা দেখছো BB Vlog. তো আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা হচ্ছে সুইসার নেতাজি মেলা বা নেতাজি আশ্রম মেলা। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি সুইসার নেতাজি মেলার বহু পুরনো সেই মেলা। তো চলো বিশেষ দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক। আর তোমাদেরকে অবশ্যই বলবো, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুর সাথে প্রচুর পরিমাণে। আর যারা ভিডিওর চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিন। তো চলো এই পুরাতন নেতাজি মেলা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়। চলো।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সুইসা নেতাজি মেলা বা সুভাষ মেলা, দেখতে পাচ্ছ, বা টুসু মেলা যাই বলো না কেন, এখানে এটা পুরাতন বহু বছরের মেলা ধরে চলে আসছে। এই টুসু মেলা প্রতিযোগিতা হয় নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং টুসু মেলার মাধ্যম দিয়ে। দেখতে পাচ্ছ আমরা এখন স্টেশনের মাধ্যমে রয়েছি, কত মানুষজন আসা যাওয়া করছে। এই মেলাতে 5 দিন ধরে এই মেলা চলে থাকে, 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। তো চলো আমরা মেলার ভেতর দিকে যাওয়া যায়। দেখতে পাচ্ছ আমরা মেলার ভেতরে পৌঁছে গেছি। নানান ধরনের দোকান দেখতে পাওয়া যায়, যে চশমার দোকান, মনিহারির দোকান, এবং কি পরিমাণে ভিড় তোমরা নিজের চোখে হয়তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ আমাদের স্টেজ রয়েছে, এর ভেতরে অনুষ্ঠান হচ্ছিল এবং রাতেও আবার অনুষ্ঠান হবে। এবং আমরা মেলার ভেতর দিকে যাই। দেখতে পাচ্ছ গাইস কি পরিমাণে মানুষজনের ভিড়। এই মেলা বহু বছর ধরে চলে আসছে, নেতাজী সুভাষ মেলা নামে পরিচিত বা টুসু মেলা নামে পরিচিত, কারণ এখানে অনেক বড় বড় টুসু আয়োজন করা হয় এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানও হয় এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই মেলা বহু বছর ধরে চলছে এবং চলে আসছে। সামনেই ঘোড়ার গাড়ি, যেগুলোকে বাচ্চারা এবং বড় বড় লোকেরা চাপে এবং ঘোরে। সামনে আবার বাচ্চাদের সেই দোলনা এবং সার্কাস, বাচ্চাদের জাম্পিং এবং ওইদিকে আবার সার্কাস চলছে। এটা বাচ্চাদের সেই খেলনা আপ ডাউন, ওদিকে আবার সার্কাস চলছে, সার্কাস খেলা দেখতে পাচ্ছ। একটা দড়ির উপর একটা মেয়ে সার্কাস দেখাচ্ছে তার ক্যাপাসিটির হিসেবে। তো চলো তোমাদেরকে আজকে সেই মেলা দেখাই। আমরা এখন টুসু মেলার এদিকে রয়েছে, যেখানে টুসু দাঁড়িয়ে আছে এবং সেই টুসু মেলার সামনেই অনেক মানুষজন সেই নাচ করছে।
টুসুকে কেন্দ্র করে সেই নাচ উপলব্ধি করছে এবং নাচছে এবং সামনেই কমিটি আছে। বহু দূর দূর থেকে এখানে টুসু নিয়ে আসা হয় প্রতিযোগিতা করার জন্য এবং সর্বশেষ লাস্টে এর পুরস্কারও প্রাইজ বিতরণও হয়। টুসুর পরিমাপ এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের হিসেবে করা হয়। সামনেই কমিটি রয়েছে, তারা পরীক্ষা নিরীক্ষা করবে, তারপর লাস্টে প্রাইজ বিতরণ করা হবে সেই টুসুগুলোকে। দেখতে পাচ্ছ কী ধরনের নাচ, ভাদু টুসু ঝুমুর গানে মত্ত হয়ে মানুষজন নাচানাচি করছে এই মেলাকে এবং টুসুকে কেন্দ্র করে। তো এরপর আমরা তো আমরা এখন আছি কমিটির সেই মঞ্চে, দেখতে পাচ্ছ আমরা সেই উপর থেকে খুব সুন্দরভাবে চারদিকে দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। কি সুন্দর টুসুগুলোকে খাপে খাপে করে নিয়ে বাড়ানো হচ্ছে, সেই দৃশ্য তোমাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, বহু দূর দূর থেকে মানুষ অনেক টুসু নিয়ে আসে এই মেলাতে প্রতিযোগিতা করার জন্য এবং টুসুগুলোকেও কি সুন্দরভাবে একের পর এক খাপ খাপিয়ে খুব লম্বা করা হচ্ছে। সামনেই যে দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে, কত বড় বড় টুসু রয়েছে এবং চারপাশটার কত মানুষজন ভিড় করে রয়েছে এই নেতাজি সুভাষ মেলাতে। আমরা এখন কমিটির উপরে রয়েছে, দেখতে পাচ্ছ চারপাশটা তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর অনেক বড় বড় সাদা লাল কালারের টুসু রয়েছে চারপাশটাতে এবং তার মধ্যে আবার নাচ চলছে টুসু ভাদু গানে ঝুমুর গানে। সেই মেলাকে আরও খুব সুন্দরভাবে ফুটে তুলিয়েছে এই নাচের মাধ্যমে। এই মেলাতে বহু দূর দূর থেকে মানুষ চলে আসে, ঝাড়খণ্ড বিহার থেকে শুরু করে অনেক দূর দূর থেকে মানুষ এই মেলা উপভোগ করতে চলে আসে, দেখতে আসে এবং তার সাথে সাথে আবার টুসুও নিয়ে আসে। দেখতে পাচ্ছ গাইস, ঝাড়খণ্ড থেকে এই টুসু আগত, কয়েকটা টুসুই ঝাড়খণ্ড থেকে আসা। দেখতে পাচ্ছ প্রত্যেকটা পোস্টার দেওয়া রয়েছে এবং কত বড় বড় টুসু, খুব লম্বা, আকাশ গগনচুম্বী লম্বা টুসু দেখতে পাওয়া যাচ্ছে। দেখা যাক কোনটা ফার্স্ট হয় কোনটা সেকেন্ড হয়। এবং তার পাশে যে অনেক মানুষজন ভিড় করে রয়েছে এবং ওদিকে আবার সার্কাস চলছে, নৌকা চলছে, ব্রেক ডান্স রয়েছে, ট্রেন রয়েছে, নানান ধরনের বাচ্চাদের খেলনাপাতি রয়েছে এবং ওদিকে সার্কাস রয়েছে, ওদিকে স্টেজ রয়েছে। কি পরিমাণে টুসু রয়েছে এই মেলাতে দেখতে পাচ্ছ গাইজ তোমরা। আজকের যদি নেতাজী সুভাষ মেলা বা টুসু মেলা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিও। জাস্ট দেখতে পাচ্ছ সামনে প্রচুর পরিমাণে মানুষজনের ভিড় এবং ঝাড়খণ্ড থেকে বহু টুসু আগত এই মেলাতে এবং অনেক মানুষজনও আসে এই মেলাকে উপভোগ করার জন্য। আমরা এখন স্টেজের উপরে রয়েছি, আমরা নিচের দিকে যাব এবং তোমাদেরকে আজকে সেই মেলার দৃশ্য দেখা দেবো। দেখতে পাচ্ছ আমরা নিচে চলে এসেছি এবং নিচের যে সেই নৃত্য অনুষ্ঠান ঝুমুর টুসু ভাদু চলছে সেগুলো তোমাদেরকে দেখাবো এবং অনেক বড় বড় টুসু রয়েছে। তো তোমরা আজকের সেই ভিডিও উপভোগ করো, ভালো যদি লাগে তাহলে একটা অবশ্যই লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো দেখতে থাকো আজকের সেই ভিডিও, তোমাদেরকে আবারও দেখাচ্ছি অন্যদিকের সেই কী কী রয়েছে এই মেলার মাধ্যমে।
একটু পরেই ঘোষণা করছি, তারা যেন আমাদের মঞ্চের সামনে এসে ছেলেটাকে নিয়ে যায়। খুব কান্নাকাটা করছে, হয়তো 10-11 বছরের ছেলে। আমাদের আগে থেকেই পরিচয় পরবিন সিন্দ্রি ক্রিকেটার, উনি আমাদের সামনে এসে ছেলেটাকে।
তো আমরা এখন রয়েছি এই সাইডে, যেদিকে রোলার কোস্টার রয়েছে, ব্রেক ডান্স রয়েছে, ট্রেনগুলো রয়েছে, নৌকা রয়েছে এবং সামনে টেটুর অনেক ধরনের ডিজাইন দেখতে পাওয়া যাচ্ছে। অনেক মানুষজন টেটুও করছে এবং সামনে ট্রেন চলছে দেখতে পাচ্ছ। অনেক মানুষজন, ছোট ছোট বাচ্চা এবং মেয়েরা চেপে নিয়ে এনজয় উপভোগ করছে এবং সামনে আবার ব্রেক ডান্সও রয়েছে এবং অনেক মানুষজন এই মেলাতে টেটু করাচ্ছে দেখতে পাচ্ছ গাইজ। সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলছে, অন্ধকার ধীরে ধীরে হয়ে আসছে। সামনেই টেটুর যে ডিজাইন এবং নানান ধরনের স্টাইলগুলো এবং অনেক মানুষজন টেটু করাচ্ছেও দেখতে পাচ্ছ গাইজ। খুবই সুন্দর সুন্দর টেটুর ডিজাইনগুলো। এদিকে রয়েছে ব্রেক ডান্স দেখতে পাচ্ছ। ব্রেক ডান্সে অনেক মানুষজন চেপে এনজয় উপভোগ করছে এই মেলার মাধ্যমে। তো সন্ধ্যা হয়েই গেছে, রাত্রি হয়ে আসছে ধীরে ধীরে। চারিপাশটা লাইট জ্বলে উঠেছে এবং সেই লাইটের মাধ্যমে মেলার যে দৃশ্যটা দেখাতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু খুবই অসাধারণ লাগছে। এবং সামনেই অনেক ধরনের মিনা বাজার রয়েছে, মিনা বাজারের মধ্যে অনেক ধরনের দোকান রয়েছে, মণিহারি হোক, পার্স হোক, চশমা হোক এবং নানান ধরনের কেনাকাটার জিনিস রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো অনেক ধরনের ব্যাগ, মণিহারি, চশমা, রুমাল এবং নানান ধরনের জিনিস রয়েছে। মিনা বাজারও রয়েছে দেখতে পাচ্ছ। এবং সন্ধ্যা প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, তাও কিন্তু মানুষজন এখনো পর্যন্ত রয়েছে, বহু মানুষজন রয়েছে, মেলা কিন্তু এখনও পর্যন্ত ফাঁকা হয়নি। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা আবারও ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, দেখতে থাকো BB Vlog.